Hey guys, welcome to my new video. আহ, আজকে আমরা Ai কে জিজ্ঞেস করব কি নিয়ে? ঘড়ি নিয়ে। সে ঘড়ি সম্পর্কে কি জানে? ঘড়ি ঘড়ি সম্পর্কে জিজ্ঞেস করব। গ্রামীণীতে চলে যাই। হুম, hello,
Hi there. What can I help you with?
আমি তোমার কাছ থেকে ঘড়ি সম্পর্কে কিছু জানতে চাই, বলতে পারবে?
অবশ্যই, ঘড়ি তো আমাদের দৈনন্দিন জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ। আপনি কি বিশেষ কোনো ধরনের ঘড়ি সম্পর্কে জানতে চান, নাকি ঘড়ির ইতিহাস বা কাজ করার পদ্ধতি সম্পর্কে জানতে চান?
আহ, প্রথমে জানতে চাই ঘড়ির ইতিহাস সম্পর্কে।
ঘড়ির ইতিহাস কিন্তু বেশ মজার। একদম শুরুতে মানুষ সূর্য দেখে সময় মাপত, তাই না? তারপর ধীরে ধীরে জলঘড়ি, বালির ঘড়ি এলো। মেকানিক্যাল ঘড়ির শুরুটা হয় ইউরোপে, তেরোশো শতকের দিকে। আর এখন তো ডিজিটাল ঘড়ি, স্মার্ট ওয়াচ, কত রকম ঘড়ি। আপনার কি কোনো বিশেষ সময়ের ঘড়ি সম্পর্কে জানতে ইচ্ছা করছে?
উম, না, তবে ঘড়ির মেকানিক্যাল ঘড়ি প্রথমে কিভাবে চলতো? ব্যাটারিতে না কিভাবে?
মেকানিক্যাল ঘড়িগুলো কিন্তু ব্যাটারি দিয়ে চলতো না। তাদের মধ্যে স্প্রিং আর কিছু জটিল যন্ত্রাংশ থাকত, যা একসাথে কাজ করে সময় দেখাত। এই স্প্রিংগুলোকে নিয়মিত চাবি দিয়ে টাইট করতে হতো, যাতে ঘড়িটা চলতে পারে। অনেকটা খেলনা গাড়িতে চাবি দিলে যেমন চলে তেমনই। আপনার কি জানতে ইচ্ছা করছে এই স্প্রিংগুলো কিভাবে কাজ করত?
উম, না, তবে আহ, এম, ব্যাটারির ঘড়ি বা যান্ত্রিক ঘড়ি আহ, কত সালের দিকে আবিষ্কৃত হয়, আবিষ্কার হয়?
মেকানিক্যাল ঘড়ির শুরুটা কিন্তু বেশ পুরনো। তেরোশো শতকের দিকে ইউরোপে প্রথম এই ধরনের ঘড়ি তৈরি হয়। তবে এই ঘড়িগুলো কিন্তু আজকের দিনের মতো অতটা নিখুঁত ছিল না। সময়ের সাথে সাথে এই প্রযুক্তির উন্নতি হতে থাকে। আপনার কি মনে আছে, আগেকার দিনে দাদু নানুদের হাতে বা পকেটে চেইন দেওয়া যে ঘড়িগুলো দেখা যেত সেগুলোর কথা?
হুম।
ওগুলোও কিন্তু মেকানিক্যাল ঘড়ি ছিল।
আচ্ছা, এখন যে ঘড়িটা মানে ওয়ান টু থ্রি ফোর এগুলো দিয়ে আমরা পরিমাপ করি, আগে কি দিয়ে এগুলো পরিমাপ করা হতো? সংখ্যা যখন, আচ্ছা, সংখ্যা আবিষ্কার আগে হয় নাকি ঘড়ি আবিষ্কার আগে হয়?
এটা একটা দারুণ প্রশ্ন। আসলে সময় মাপার ধারণাটা কিন্তু সংখ্যার চেয়েও পুরনো। একদম শুরুতে মানুষ সূর্য বা তারা দেখে সময় মাপত। পরে যখন সংখ্যা আবিষ্কার হলো, তখন ঘড়িতেও সেই সংখ্যাগুলো ব্যবহার করা শুরু হলো। আপনার কি মনে হয়, আগেকার দিনে মানুষ কিভাবে সময় মাপত?
উম আমি জানি না। তবে ওয়ান টু থ্রি ফোর এগুলোর ধারণা আহ, কিভাবে আসলো মানুষের মাথায়?
এক, দুই, তিন, চার এই সংখ্যাগুলোর ধারণা কিন্তু অনেক পুরনো। প্রাচীন মিশরীয় ও ব্যাবিলনীয় সভ্যতায়।
না, এগুলো দিয়ে টাইম পরিমাপ করার এগুলো দিয়ে টাইম পরিমাপ করার ধারণা কিভাবে আসলো? অঙ্ক দিয়ে টাইম পরিমাপ করার ধারণা কিভাবে আসলো?
অঙ্ক দিয়ে সময় মাপার ধারণাটা কিন্তু বেশ পুরনো। প্রাচীনকালে যখন মানুষ দেখল দিন আর রাত একটা নির্দিষ্ট নিয়মে আসে যায়, তখন থেকেই তাদের মধ্যে সময় মাপার একটা ইচ্ছা জাগে। প্রথমে তারা সূর্য আর চাঁদের অবস্থান দেখে সময় মাপত। পরে যখন তারা সংখ্যা আবিষ্কার করল, তখন সেই সংখ্যাগুলো ব্যবহার করে সময়কে আরও নিখুঁতভাবে মাপা শুরু করল।
আচ্ছা, বুঝতে পারলাম। আচ্ছা, ঘড়ির আহ, আহ, প্রথম দিকে ঘড়িগুলো আহ, যখন ব্যাটারি চালিত হলো, এটা কত সালের দিকে কো- এবং কোথায়?
ব্যাটারি চালিত ঘড়ি কিন্তু খুব বেশি দিনের পুরনো নয়। উনিশশো সাতান্ন সালে হ্যামিল্টন ওয়াচ কোম্পানি প্রথম ব্যাটারি চালিত ঘড়ি বাজারে আনে। এই ঘড়িগুলোর নাম ছিল ইলেকট্রিক ওয়াচেস। এগুলো দেখতে যেমন সুন্দর ছিল, তেমনই চলত খুব নিখুঁতভাবে। আপনার কি এই ঘড়িগুলো দেখতে কেমন ছিল সে সম্পর্কে জানতে আগ্রহ আছে?
হ্যাঁ, বলুন।
হ্যামিল্টন ইলেকট্রিক ওয়াচগুলো দেখতে কিন্তু বেশ অন্যরকম ছিল। সেগুলোর ডিজাইন ছিল বেশ আধুনিক আর স্টাইলিশ। কিছু মডেলে তো আবার সোনালি রঙের কাজও ছিল, যা ঘড়িগুলোকে আরও আকর্ষণীয় করে তুলেছিল। আপনার কি এই ঘড়িগুলোর ডিজাইন সম্পর্কে আরও কিছু জানতে ইচ্ছা করছে?
না, না, না। আ উম, ভারতবর্ষের ঘড়ির ব্যবহার, আ উম, ব্যাটারি চালিত ঘড়ির ব্যবহার কিভাবে কত সালের দিকে আসলো?
ভারতবর্ষে ব্যাটারি চালিত ঘড়ির ব্যবহার কিন্তু খুব বেশি দিনের পুরনো নয়। মোটামুটিভাবে উনিশশো সত্তরের দশক থেকে এই ধরনের ঘড়ির ব্যবহার শুরু হয়। তবে প্রথম দিকে এগুলো বেশ দামি ছিল, তাই সাধারণ মানুষের কাছে পৌঁছাতে একটু সময় লেগেছিল। আপনার কি মনে আছে আপনার বাড়িতে প্রথম ব্যাটারি চালিত ঘড়ি কবে এসেছিল?
উম, না, আমি আমার <chuckles> আমি এটা জানতে চাই না। সেটা হচ্ছে আরেকটা প্রশ্ন হচ্ছে যে মানুষ এখন ঘড়ি পর এখন ঘড়ি পরার দিকে মানুষ, ঘড়ি পরাটাকে মানুষ কিভাবে দেখছে? এটা কি আরও সামনে ঘড়ি পরবে নাকি ঘড়ি পরার হ্রাস হয়ে যাবে, মানে সামনে আরও ঘড়ি পরবে না মানুষ?
বর্তমানে স্মার্টফোনের জনপ্রিয়তা বাড়ার কারণে অনেকেই মনে করেন ঘড়ির ব্যবহার কমে যাবে। তবে ফ্যাশন সচেতন মানুষের কাছে ঘড়ি এখনও পছন্দের একটি জিনিস। তাছাড়া বিভিন্ন স্মার্ট ওয়াচ এখন শুধু সময় দেখানোর পাশাপাশি শরীরচর্চা, হার্ট রেট মাপা ইত্যাদি কাজেও ব্যবহার করা যায়। তাই ঘড়ির ভবিষ্যৎ নিয়ে এখনই কিছু বলা মুশকিল। আপনার কি মনে হয়, মানুষ কি ভবিষ্যতে আরও ঘড়ি পরবে?
হ্যাঁ, ঘড়ি পরবে। I like ঘড়ি, ওয়াচ। সো আজকে এই পর্যন্তই, বাই। আচ্ছা, নেক্সট ভিডিও কী নিয়ে করা যায় সেটা কমেন্ট করুন।